আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইয়ের হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন, বিশেষ করে যারা 3 থেকে 5 বছর মার্কেটে আছেন তাদের জন্য। ইনডেক্স আলোচনা যদি বলি, আজকে 22 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস, 478 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স 79, ডিক্লাইন 240, আনচেঞ্জ 72। এটুকুর মধ্যে যদি আমি কথা বলি, আমার মনে হয় না গতকালকে যারা ভিডিও দিয়েছিলেন বেশিরভাগই বা অথবা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন, আজকে 22 পয়েন্ট মাইনাস হবে, এটা মানে হঠাৎ গল্প যেরকম হয় আর কি, এরকম কিছু। তো যারা ইন্ডেক্স নিয়ে যারা অ্যানালাইসিস করেন তাদের জন্য এটা একটা শিক্ষা হতে পারে যে ইন্ডেক্স কারো কথায় চলে না, এখানে কোনো অ্যানালাইসিসের কোনো কাজ নাই। তারা আসলে মার্কেট মেকাররা যেভাবে চায় তারা ওইভাবেই মার্কেটকে পরিচালনা করতে পারে। আজকে এই যে আপনারা অ্যাডভান্স দেখতেছেন 79টা, ডিক্লাইন 240টা, অনেকগুলো স্টক 5 থেকে 7%, 3%, 4% করে করে কিন্তু বাড়ছিল সকাল থেকে। 50-এর কাছাকাছি ইন্ডেক্স চলে গেছে, অথচ মাইনাস 22 পয়েন্ট। এবং দিনের শেষ ভাগে এসে কীভাবে মিনিট চার্ট আমি দেখাবো সেটা আপনাদেরকে কীভাবে পড়ছে। তো সব কিছু মিলিয়ে মার্কেটে টিকে থাকতে হলে আপনাদেরকে আমি বারবারই বলি, কমপক্ষে একটা স্টকে 6 মাসের মানে থাকতে হতে পারে, কমপক্ষে 6 মাস, কমপক্ষে আরও বেশি থাকা লাগতে পারে। এই চিন্তাটা মাথায় নিয়ে মার্কেটে থাকতে হবে। টপে যদি বলি আইএসএন লিমিটেড, তারপরে হচ্ছে Samata leather, Sonargaon textile, Mithun knit, এই যে স্টকগুলো এখন দাম বাড়ছে আজকে বা গতকালকেও আমি যদি বলে থাকি। এবং লুজারে দেখেন Apex food, people leasing, international leasing, premier leasing, মানে ঘুরে ফিরে ওই ঘরনা শেয়ারগুলাই বাড়ে, ওই ঘরনা শেয়ারগুলোর প্রাইস কমে। তো এক্ষেত্রে আমি বলবো এই যে ইন্ডেক্সটা পড়ছে এখান থেকে এখানে, এই জায়গা থেকে এখানে পড়লো, এখানে কিন্তু ট্রেডিং পারপাসের যে স্টকগুলো, ট্রেডিং স্টকগুলো তারা 30% কিন্তু পড়ে গেছে উপর থেকে। আর গত দুই দিনে গতকালকে বাড়লো, প্লাস আজকেও 50-এর মতো ইয়ে হলো, সব কিছু মিলিয়ে হয়তো 5% 7% বাড়ছে। মানে আপনার থেকে যথেষ্ট পরিমাণ ট্রেডিং স্টকে কেন ঢোকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা? ঢোকে মূলত দ্রুত প্রফিট করবে এই আশায়, কিন্তু ফান্ডামেন্টাল স্টকে ঢুকে না কেন? ওখানে সময় বেশি দেওয়া লাগবে এই জন্য।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ট্রেডিং স্টকে সবচেয়ে বেশি সময় নেয় ফান্ডামেন্টাল স্টকের থেকে। কারণ ফান্ডামেন্টাল স্টকে একজন বিনিয়োগকারী আগেই 2-3 মাস সে বসে থাকবে এই মেন্টালিটি নিয়ে সে এন্ট্রি নিয়ে থাকে। ট্রেডিং স্টক এটা থাকে না, যার কারণে সে সবসময় অস্থিরতার মধ্যে থাকে। সে যখন দেখে কিনছে 5 দিন 6 দিনের ভিতর বের হয়ে যাবে, কিন্তু 5-6 মাস 7 মাস 10 মাস 1 বছরও বসে থাকা লাগতেছে একটা ট্রেডিং স্টকে, এটা অনেক বেশি বেদনাদায়ক হয়ে যায়। কিন্তু ফান্ডামেন্টাল স্টকের বিনিয়োগকারীদের ক্ষেত্রে এটা হয় না, কারণ তারা জেনেই এখানে আসে যে আমাকে এই সময় থাকতে হতে পারে। সুতরাং এদিক থেকে তখনই স্টপ লসের ব্যাপার আসে ট্রেডিং পারপাসে। আর স্টপ লস নিয়ে বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকবে এরকম জ্ঞানীগুণী আসলে মার্কেটে এই মুহূর্তে নাই এবং এটা সম্ভব না। স্টপ লস নিয়ে মার্কেটে স্টপ লস কারা, এই শব্দ কারা তৈরি করছে? এই শব্দ তৈরি করছে বড় বিনিয়োগকারীরা, যাতে স্টপ লসের নামে তারা টাকাগুলো নিয়ে যেতে পারে। আমি তো বলতেছি যতগুলো ইংরেজি শব্দ পুঁজিবাজারে আছে, ইন্ডেক্স, ক্যান্ডেল, ভলিউম, তারপরে যায় যে স্টপ লস, তারপরে যায় ম্যাকডি, হিস্টোগ্রামের বার, আপনি এখানে কোনো বাংলা শব্দ পাবেন না, সব ইংরেজি শব্দ তৈরি করা আছে। খুবই স্মার্ট শব্দ, স্মার্ট স্মার্ট শব্দগুলো, সবগুলোর অর্থ হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা কীভাবে বড়রা নিয়ে যাবে। এটা আমি অনেক ভিডিওতে বলছি, আজও বললাম। উদ্দেশ্য এটাই, আর কিছু না। কিন্তু তাহলে কি মার্কেটে টিকে থাকা যাবে না? যাবে। সেটা একটা অবশ্যই ফর্মুলা আছে, সময় ভালো যা শেয়ারে এন্ট্রি নেওয়া, সময় উপযোগী, সময় নিয়ে ভালো শেয়ার এন্ট্রি নিয়ে বসে থাকা, তারপরে বছরে 20 থেকে 30%-এর একটা গল্প হয়তো আপনার জীবনে হতে পারে, এর থেকে বেশি কিছু না। অনেকে ভাবে যে পুঁজিবাজারে এসে কোটিপতি হয়ে যাবে, এগুলো হচ্ছে মানে ভাবা যায়, ভাবতে তো অসুবিধা নাই, ভাবনাতে তো কেউ ঠেকাতে পারে না। ভ্যালুতে যদি বলি, Dominance, Summit Alliance Fort, Square Pharma, Orion Infusion. এই স্কয়ার ফার্মা গতকালকে ইন্ডেক্স মুভারে পজিটিভে ছিল, আজকে নেগেটিভ, ঠিক আছে। ভলিউমে যদি বলি, Dominance, Summit Alliance Fort, Simtex, ফ্যাকডিল। আর ট্রেডে হচ্ছে Sonali paper, Dominance, CBO, Khan Brothers. Khan Brothers কোত্থেকে আসে? এই ট্রেডিং পারপাসে যারা এন্ট্রি নেন খান ব্রাদার্স, তাদের জন্য একটা শিক্ষা হতে পারে কোত্থেকে কোথায় আসছে। একজন বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী কি এই খান ব্রাদার্সে কি প্রফিট আছে? এটা পড়ছে কেন, কারণ কি? খান ব্রাদার্সের কিন্তু ইপিএস বিগত বছরের তুলনায় নেট অপারেটিং ভালো, খারাপ না, তাহলে সেটা পড়ছে কেন? কোনো ব্যাখ্যা আছে? এতদিন বসে ওখানে বসেছিল কেন, আর এখন কোন কারণে পড়তেছে, এটার একটা ব্যাখ্যা বলেন তো। খান ব্রাদার্সে আপনারা যাবেন, যারা আমার ভিডিও শোনেন আপনারা খান ব্রাদার্সে আজকে যাবেন, গিয়ে এখন দেখবেন যে কেন পড়তেছে, কি কারণ, কি কোনো কারণ নাই। কিন্তু তার ইপিএস কিন্তু গতবারের থেকে আমি যতটুকু দেখছি আমার মাথায় আছে পজিটিভ, এবং সে গতবার যা ডিভিডেন্ড দিয়েছে সে অনুযায়ী সে ডিভিডেন্ড দিতে পারে, সম্ভাবনা আছে। তাহলে সেটা ফালাচ্ছে কেন? এটার কারণ হচ্ছে আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীর ওইখানে অনেক বেশি এন্ট্রি নিয়ে ফেলছে, যার কারণে ওটাকে এখন নিচে ফালা রাখবে, গিয়ে আবার এরকম আরেকটা খান ব্রাদার্স ধরবে যেখানে কেউ নাই, তো খান ব্রাদার্সে লসে সেল করবেন, করে আবার ওইরকম আরেকটা খান ব্রাদার্সে গিয়ে আপনি ঢুকবেন, মানে আপনাকে লসের খাতায় সবসময় রাখা হবে। ব্যাপারটা হচ্ছে এটা।
ইনডেক্স পজিটিভ করে রাখছে BRAC bank 4.35, ব্যাটবিসি 1.82, Beacon Pharma 0.70, Al Arafah Islami bank 0.66। এখানে আমি ব্যাটবিসি নিয়ে বলবো, আপনারা ব্যাটবিসিকে কোয়ার্টার 3 দেখে তারপর পজিটিভ। ব্যাটবিসি তার অনেক দিন পরে এই রেটে আছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, মনে হয় গত 5 বছরের মধ্যে এই রেটে আছে। তো সুতরাং কোয়ার্টার 3 যদি আপনারা এখানে পজিটিভভাবে দেখেন যে হ্যাঁ, কারণ এই ধরনের স্টকগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু কোয়ার্টারের উপর ভিত্তি করেও অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করতে পারে, যেটা কিছুদিন আগে জিপি দিয়েছিল। তো সুতরাং এই দিক বিবেচনা করে ব্যাটবিসিটাকে আপনারা খুবই পজিটিভভাবে চিন্তাভাবনা করা যায় বলে আমি মনে করি। আজকে এসে পজিটিভ ছিল, গতকালকেও ছিল, তার আগের দিনে সম্ভবত পজিটিভ ছিল। এই ধরনের স্টকগুলো কিন্তু ইন্ডেক্সের উপর ভিত্তি করে বাড়বেও না কমবেও না। দেখা গেছে ইন্ডেক্স 200 পয়েন্ট মাইনাস সে পজিটিভ থাকবে, পরিস্থিতিটা এমন হয় কিন্তু। হ্যাঁ, আবার দেখা গেছে ইন্ডেক্স 200 পয়েন্ট প্লাস, কিন্তু তার প্রেক্ষাপটে এই যে এর মাঝে দিয়ে ব্যাটবিসি যে পড়তেছিল গত 2 মাস ধরে আস্তে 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 করে পড়ছে না, 300 টাকা থেকে 255-56 টাকা আসলো না, আস্তে আস্তে পড়ছে। এটাতে কিন্তু তার অভ্যন্তরীণ সমস্যার কারণে পড়ছে, এটা কিন্তু ইন্ডেক্সের কারণে সে পড়ে নাই। এরকম কিছু স্টক আছে যারা ইন্ডেক্সের উপর নির্ভর করে না। এই ধরনের স্টকগুলোকে অ্যানালাইসিস করে আপনাদেরকে পজিটিভভাবে চিন্তা, মানে এই ধরনের স্টকে থাকতে হবে যেটা ইন্ডেক্সের উপর কোনো প্রভাব, ইন্ডেক্সের প্রভাবের কারণে সে প্রভাবিত হবে না, ইন্ডেক্সের কারণে সে পড়বেও না বাড়বেও না। হ্যাঁ, ইন্ডেক্স যদি অনেক পড়ে সে হয়তো একটা জায়গায় গিয়ে থেমে যাবে, কিন্তু ইন্ডেক্সের উপর তার তেমন কোনো, ইন্ডেক্স তার উপর প্রভাব বিস্তার করতে পারে না। এই ধরনের স্টকগুলোকে আপনারা চয়েস করবেন। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Walton 2.19, FX food 2.16। FX food মূলত রেকর্ড ডেটের পরে আজকে মনে হয় 20-22% পড়ছে। সুতরাং এখানকার বিনিয়োগকারীরা কিন্তু ভালো প্রফিট করছে আজ থেকে। প্রত্যেকটা মানে ফান্ডামেন্টাল স্টকে এফএক্স ফুড তো খুব বেশি অত মাঝারি মানের একটা স্টক, মানে আমি ভালো যে স্টকগুলো এগুলো পজিশনে নিতে হবে আপনাকে 4 মাস 5 মাস আগে। আর আপনার যত টাকাই থাকুক 2-3টা স্টকের বেশি পোর্টফোলিওতে রাখা যাবে না, এবং একটা পোর্শন করে ভাগ করে করে এন্ট্রি নিতে হবে, যাতে আপনি অ্যাভারেজ করার সময় মানে কোন শেয়ারটাকে কীভাবে অ্যাভারেজ করবেন, ক্যাশ টাকা কত রাখবেন, আর হচ্ছে আপনি কোন শেয়ারটা কতটুকু কিনবেন, ঠিক অ্যাভারেজ যাতে করলে আপনি বেরোয় আসতে পারেন, ওইভাবে শেয়ার কিনতে হবে, ওইভাবে অ্যাভারেজ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। Square Pharma 1.35 index negative করে রাখছে। Bangladesh submarine cable 1.14। Square Pharma নিয়ে বলবো যে আগামীকাল তার ডিভিডেন্ড ডিক্লেয়ার আছে, আজ কালকে তো বুধবার, হ্যাঁ কালকেই স্কয়ার ফার্মার ডিভিডেন্ড ডিক্লেয়ার আছে। এর পরের দিন কিন্তু বৃহস্পতিবারে কিন্তু নো লিমিট প্রাইস তার। তো সুতরাং এখানকার বিনিয়োগকারীরা তারা একটু হ্যাঁ এখন পজিটিভ জায়গায় আছে। যদি সে বিগত বছরে যে ডিভিডেন্ড দিয়েছে, যদি সে ওই ডিভিডেন্ড দিয়ে থাকে, আমি আশা করব সেখান থেকে একটা পজিটিভ রোল প্লে করবে এখন যেখানে আছে এখানে। সব কিছু মিলিয়ে ইনডেক্স আলোচনা এটুকুই।
আসলে মার্কেটের যে পড়াটা সেটা আমার কাছে মনে হচ্ছে ক্যান্ডেল যদি আমি আসি, ক্যান্ডেলে এখানে যদি আমি আসি তাহলে আমি বলবো যে এখানে যে উইকটা ভালো নয়, মানে এখানে ক্যান্ডেলটা কিন্তু ভালো না, উপরে অনেক বড় উইক, মানে কালেকশন করার চেষ্টা করছে উপরে নিয়ে। শেয়ারে যে সবসময় স্টক, একটা স্টক যে সবসময় নিচে ফেলায় কালেকশন করার চেষ্টা করে তা না, অনেক সময় উপরে নিয়েই কালেকশন করার চেষ্টা করে। আজকের মার্কেটটা কিন্তু সেটা ছিল 3-4-5% পর্যন্ত উপরে নিয়ে গেছে, যাতে আপনি আর বাড়বে না এটা বলে সেল দিয়ে দেন। তবে এটাতে খুব বেশি সাকসেস হয়েছে কিনা সেটা বলার অপেক্ষা রাখে না। তবে আমার কাছে মনে হচ্ছে এখানে কিছুটা সাকসেস হয়েছে, কারণ গতকালকে ছিল 394 কোটি, আজকে হচ্ছে 478 কোটি। তার মানে কিছু বিনিয়োগকারী হয়তো স্টপ লস মেনটেন করছে আজকে, লসে শেয়ার সেল দিয়ে যে আর বাড়বে না আপাতত, ঠিক আছে ক্যাশ করে রাখি। এগুলো ভুল ধারণা, আপনাকে স্টপ লস শেয়ার এন্ট্রি না নেওয়াই ভালো, মানে স্টপ লস নিয়ে আপনি মার্কেটে টিকে থাকবেন এটা হতে পারে না। আর যত গল্পই হোক, মিনিট চার্ট যদি আমি একটু আসি, মিনিট চার্ট দেখেন আপনার মিনিট চার্টে একটা জিনিস পজিটিভ আগামীকাল মার্কেটের জন্য, সেটা হচ্ছে লাস্ট ট্রেড যেটা ছিল সেটা খুবই পজিটিভ। মার্কেট কিন্তু আজকে আসলে নেগেটিভ যাওয়ার কথা ছিল না। এখানে প্রথম দিকে দেখেন বিশাল কিন্তু বাই ছিল। সাধারণত দিনের শুরুতে যদি এইভাবে ক্যান্ডেল তৈরি করে অনেকগুলো ভলিউম হয়, তাহলে কিন্তু দিনের শেষ ভাগে এসে মার্কেট পজিটিভ থাকে। এটা হচ্ছে বড়দের একটা ফাতরামি আজকে ঘটলো, সেটা হচ্ছে তারা এখানে ঠিকই এখান থেকে চুপচাপ ছিল, তারপরে একবারে সরাসরি নিচে নিয়ে আসছে। আসলে এই ক্যান্ডেলটা যখন হয়েছে তখনই কিন্তু মার্কেট একটা আসলে বাজে সিগন্যাল দিয়ে দিছে যে হয়তো মার্কেট নিচে নেমে যেতে পারে, এবং অবশেষে তাই হলো। সব কিছু মিলিয়ে হ্যাঁ আমি বলবো ভালো স্টকগুলো আপনারা এভারেজ এন্ট্রি এখন নেওয়া যেতে পারে। ভালো স্টক অবশ্যই, আমার এখানে আমি ট্রেডিং পারপাসে কোনো কথাই বলবো না, কারণ ট্রেডিং পারপাসে স্টকগুলো যে 30% পড়ছে বা 25% পড়ছে বা 40% পড়ছে, এগুলো আগামী 6 মাসে আবার রিটার্ন পাওয়া যাবে কিনা যদি এভারেজ না করা হয় ঠিক জায়গায়, এটা সবসময়ের জন্য এইভাবে হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা টিকে থাকবে কিনা সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু মার্কেটে এইভাবে চলবে। তো আমার কথা হচ্ছে যে আপনারা ভালো স্টকগুলোতে এখন পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন, অবশ্যই এখান থেকে ভালো কিছু আপনারা পাবেন। আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।